Hello guys, welcome back to my channel Debolina Rajdeep vlog. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। এখানে দেখো আমার ভুতুসোনা ঘুমাচ্ছে, কারণ কাল রাতে এত গরম ছিল যে ঘুমাতে পারেনি। আমাদের এখানে এখনই প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমি এখানে টিফিন খেয়ে নিচ্ছি। এখন ছেলে ঘুম দিয়ে উঠে পড়েছে আর মা ওই জন্য খাবার গুলছে, আর ছেলে এখানে শুয়ে শুয়ে চেঁচাচ্ছে আর খাবার গোলা দেখছে। খাবার গোলার সময় যে আওয়াজটা হচ্ছে ওটাই ওর কানে যাচ্ছে আর চেঁচাচ্ছে, আর বা বা করছে যেন বাবা এসে ওকে এখন বাঁচাবে। ওর খাওয়া হয়ে যাবার পর মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। যথারীতি আজকেও কারেন্ট নেই, সেই জন্য অন্ধকার অন্ধকার আসছে। আজকে দুপুরের মেনু হচ্ছে শুক্তো, ভাজা আর মাছ। এখন বিকাল হয়ে গেছে, ছটা বাজে। আর ছেলেকে আমি এখন একটু রেডি করিয়ে দিচ্ছি, কারণ আমরা এখন আমি মা আর ছেলে মিলে একটু ঘুরতে যাব, মানে একজনের বাড়িতে যাব। যাদের বাড়িতে যাব তারা আমাদের কোনো রিলেটিভ হয় না। আসলে অনেক অনেক বছর আগে, তখন আমি যখন খুব ছোট ছিলাম, তখন ওরা আমাদের বাড়ির এখানেই থাকতো। এখন ওরা অন্য জায়গায় বাড়ি করেছে, তো সেখানেই আমরা যাব আজকে। আমাদের বাড়ি থেকে তাদের বাড়ি এই আধ ঘন্টার মতো রাস্তা মিনিমাম। আগে ওরা এখানে ভাড়া থাকতো, এখন ওরা অন্য জায়গায় বাড়ি করেছে, নিজেদের বাড়ি। আগে আমি ওদের বাড়িতে প্রায় যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না, মানে বিয়ের পর থেকে আমার আর যাওয়া হয় না ওদের বাড়িতে। আর এই দেখো ভূতু সোনা একদম রেডি হয়ে গেছে। এবার আমি রেডি হব, কারণ আমি রেডি হয়ে গেলে ওকে আর রেডি করাতে দেবে না, ওই জন্য আমি ওকে আগে রেডি করিয়ে নিই সব জায়গায় যাওয়ার আগে, তারপর আমি নিজে পরে রেডি হই। এখানে আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর রাস্তাটা না অনেকটাই অন্ধকার, কাউকেই দেখতে পাওয়া যাবে না সেরকমভাবে। যতই ভাবি না কেন তাড়াতাড়ি বের হব, ঠিক দেরি হবেই। আমাদের বাড়ি থেকে বেরোতে তাও মিনিমাম সাড়ে সাতটার মতো বেজে গেছিলো। অবশেষে ওদের বাড়ির গলিতে ঢুকে পড়েছি। এখান থেকে ওদের বাড়ি দু মিনিট। আর মা এসেই এখানে গল্প শুরু করে দিয়েছে, আর ছেলেকে ওরা কোলে নিয়ে নিয়েছে। আর এই দেখো এটা ওদের ঘর, পুরোটাই দেখাচ্ছি তোমাদের। আর এখানে যে ছবিটা রয়েছে দেওয়ালে আটকানো, ওটা ভাই এঁকেছে। আর কাকি সারাদিন বাড়ি থাকে না, কাজে যায় প্রতিদিনই। আর এটা হচ্ছে ভাই, এর সাথে আমি ছোটবেলায় খেলতাম। আর ভাইয়ের যিনি মা, মানে কাকিমা, সারাদিনই কাজ করে, সারাদিন কাজ করে সন্ধেবেলা বাড়ি আসে। আর ইনি হচ্ছে ভাইয়ের মাসি, ইনিও আগে আমাদের এখানেই থাকতো। আর ভাই এখানে বাইরের ঘরে টিউশন পড়াচ্ছে। এটা হচ্ছে বাইরের ঘর, যেই ঘরে ও পড়াচ্ছে সেই ঘরটা। আর এখানে দেখো একটা রাধাকৃষ্ণের ছবি আছে, এটাও এঁকেছে।
আর এটা হচ্ছে ওদের বাড়ির বাইরেটা, বাইরের জায়গাটা। দেখেছো কি অন্ধকার, একেবারে ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। আর ওদের বাড়ির বাইরেটা অনেকটা গাছপালা রয়েছে। প্রায় এক ঘন্টা কাটিয়ে সমস্ত গল্প টল্প করে এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। বাড়িতে আসার পরেই মা ডিনার দিয়ে দিয়েছে। আর আমাদের ভুতু সোনাও ঘুমিয়ে পড়েছে। কে রাতের মেনুতে ছিল মাছ, রুটি আর ডিম দিয়ে একটা তরকারির মতো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসছি, আজকের ব্লগটা এখানেই শেষ, টাটা।